হ্যালো বন্ধুরা, Pranatiর Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। তা আজকে বানিয়েছিলাম মালাই পরোটা। তা কীভাবে বানালাম সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি, দু বাটি মতন নিলাম ময়দা। ময়দাটা নেওয়ার পরেতে একটু লবণ দিলাম, আর যে চামচের তেল দিচ্ছি সেই চামচে আমি চার চামচ মতন সাদা তেল দিয়েছি, মানে যে তেলে আমরা রান্না করি। তারপরে এখানে আমি এক চামচ মতন বাটার নিয়েছি, ভালো করে ময়ামটা দিয়ে নিলাম। ময়ামটা দেওয়া হয়ে গেল। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেবো, একটা দিয়ে সুন্দর ডো বানিয়ে নেবো। তা ময়দাটা মাখা হয়ে গেছে, একটা ডো বানিয়ে নিয়েছি। এই ডোটার ওপরে হালকা করে বাটার দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিলাম। আর এই যে মালাইটা দেখছেন, এটা আমি দুধ জাল দিয়ে ওপরে যে সরটা হয় সেটা আমি তিন চার দিন জড়ো করে রেখেছিলাম, দিয়ে এই সরটা হয়েছে। তা তারপরে একটু গড় জাল দেওয়া দুধকে এই প্যানের ওপরে দিলাম, দিয়ে সরটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করতেই আমি এখানে একটু গুঁড়ো দুধ দিলাম। তা গুঁড়ো দুধ দিয়েছি বলে আমি কিন্তু আর চিনি ব্যবহার করলাম না, যেহেতু গুঁড়ো দুধে মিষ্টি আছে। আপনারা চাইলে এখানে কিন্তু চিনি দিতে পারেন, যারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে। আমাদের বাড়িতে মিষ্টি কম পছন্দ করে বলে আমি আর মিষ্টি দিলাম না। তারপরে আটা নিয়ে সুন্দর করে আমি লেই কেটে নিলাম। লেইটা কাটা হয়ে গেল। এবার একটা করে নেবো, আর যেভাবে আমরা রুটি বেলি সেইভাবে একটা রুটি বানিয়ে নেবো। তো এইভাবে একটু ময়দা দিয়ে রুটি বানিয়ে নিলাম। তো কত সুন্দর রুটিটা বানানো হয়ে গেছে। এবার ভেতরে একটু মালাইয়ের পুর দিয়ে দেবো। পুর দিয়ে এপিট ওপিট করে আমি একটা সুন্দর চৌকো আকার বানিয়ে নেবো। তারপরে এটাকে আবার একটু ময়দা দিয়ে বেলে নেবো। তবে ময়দা দিয়ে আমি বেললাম, তবে এটাকে কিন্তু তেল দিয়েও বেলা যায়, কিন্তু আমি ময়দা দিয়ে বেলেছি। ময়দা দিয়ে বেললে এই যে রুটিটা করার টাইমে খুব ভালো তাড়াতাড়ি হয়ে যায়, আর তেল দিয়ে বেললে চারিদিকে আটকে যাওয়ার ভয় থাকে। তা তারপরে এই দেখুন আমার একটা কত সুন্দর হয়ে গেছে। তবে আমি আরেকটা দেখাচ্ছি, আর একটা কিন্তু আমি একটু অন্যরকমভাবে এইভাবে হাতের সাহায্যে যেভাবে আমরা কচুরির পুর ভরি সেইভাবে একটা পকেট বানিয়ে নিলাম। এবার ওর ভেতরে আমি একটুখানি দিয়ে দিলাম হচ্ছে পুর। পুরটা দেওয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে একটু গোল গোল করে নিলাম। গোল করে এবার একটা রুটির মতন বেলে নেবো। তো যার যেটা সুবিধা সে সেটাই বেলবে। আমি কিন্তু সবগুলোই রুটির মতনই করেছি, এটাই আমার কাছে একটু সুবিধার লাগলো ওই চারকোনাটার থেকে। চারকোনাটা একটু সময় লাগে, আর এইটা কিন্তু ঝটপট হয়ে যায়। তবে যার যেটা সুবিধা সে কিন্তু সেটাই করতে পারে। তারপরে তাওনাটা গরম হয়ে গেছে, আমি একটা দিয়ে দিলাম, দিয়ে আবার একবার এপিট ওপিট করে এবার ওপর থেকে হালকা করে ব্রাশ করে দিলাম বাটার। তবে এখানে আমি বাচ্চারা খাবে বলে একটু হালকা করেই ব্রাশ করলাম বাটারটা। তবে এখানে কিন্তু কেউ চাইলে অনেকটা বাটার দিয়েই সেঁকতে পারে, কোনো অসুবিধা নেই। আমি খালি বাচ্চারা খাবে বলে এইভাবেই অল্প অল্প করে বাটার দিয়ে সেঁকে নেবো সমস্ত পরোটাগুলো। একটা পরোটা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আর একটা পরোটা সেঁকবো, যেটা গোলভাবে বানিয়েছি। তাই এইভাবে একটু হাতে সময় নিয়ে একটু কম আছে পরোটাগুলো ভাজলে সুন্দর করে ফুলেও যায় এবং খেতেও খুব ভালো হয় আর ভীষণ খাস্তা হয়। তা তারপরে এপিট ওপিট করে ঘি দিয়ে, ঘি বলছি সরি, বাটার দিয়ে সেঁকে নিলাম। অবশ্য বা ঘি দিলেও অসুবিধা নেই। তো বন্ধুরা, তা আমার হয়ে গেল মালাই পরোটা অতি সহজে। তা বাড়িতে অবশ্যই সকলে বানিয়ে খাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।